অনেকেই বলছে দেখো তুমি তো বড়, তুমি চুপ থাকবা, তুমি কখনো মুখ খুলবা না। তা আমি মুখ খুলতেও চাই না। সবাই সবার মতন ব্যবসা করুক, আমিও আমার মতন পরিবার নিয়ে ব্যবসা করছি। আমার মেয়ে ওইখানে আছে, আমি এইখানে আছি, আমার হাজব্যান্ড ওইখানে থাকে। আমি কাউকে স্বার্থের জন্য ব্যবহার করিনি। আমি যদি 10 পয়সা ইনকাম করি, তাদের 2 পয়সা খাওয়ানোর চেষ্টা করেছি, আজও করব। আমি কাউকে, তোমরা যে কমেন্টে লিখছো যে স্বার্থের জন্য একে ব্যবহার করছো ওকে ব্যবহার করছো, স্বার্থ কার বলে? তোমরা আমার কতটুকু চেনো? সবসময় বলি, কতটুকু চেনো তোমরা আমার? পাতের ভাত লোককে ভাগ করে খাওয়া লোক আমি। আমি স্বার্থপর? যদি বলতেই হয় স্বার্থপর, একবার আমার কাছে এসে ঘুরিয়ে দাও আমি কাদের প্রতি স্বার্থপর করেছি। তোমরা পেছনের কথা কেউ জানো না, তার জন্য তোমরা আমাকে খারাপ বলো। দর্শক বন্ধুরা কিছু কিছু কমেন্টে লেখো, কিন্তু আমাকে কতটুকু চেনো, আমি কার জন্য কি করেছি না করেছি সেটা আমার পরিবার জানে, আমার আশেপাশের লোক জানে। আজকে বড় বড় কথা সবাই বলছে, ব্লগারদের এই এই সেই এই, কিন্তু আমাকে তোমরা চেনো না বলেই ওরা বলছো। মানুষের জন্য করতে করতে এই সময়, এই পরিবারের জন্য, গোষ্ঠীর লোকের জন্য করতে করতে আমার এই সময় আজকে। আমি করিনি কারোর জন্য। আমি শুধু একটা কথাই বলি, যাদের যারা আমাকে এরকম খারাপ করছো তারা বিছানায় মাথা দিয়ে শুয়ে একবার ভেবো যে আমি কার জন্য কি করেছি কি না করেছি।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। তোমরা ফার্স্টেই দেখলে ভিডিও প্রোটেস্টটা। হ্যাঁ, পরশু দিন একটা ভিডিও করছিলাম। আমাকে সত্যি আমার ভিউজ হচ্ছে না এই ভিডিওগুলোতে, কিন্তু না, ভিউজ না হলেও এই টপিকটা নিয়ে আলোচনা করছি, কারণ যেটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, আমি পরশু দিনের ভিডিওতে তোমাদের কিছুটা হলেও বোঝানোর চেষ্টা করেছি। অবশ্যই মিষ্টিদি কালিদির হোটেলের জন্য অনেক কিছু করেছে। আজকে কালিদি যে জায়গায় দাঁড়িয়েছে তার পেছনে হাত অনেকটাই রয়েছে মিষ্টিদির। এইটা যেমন সত্যি, ধ্রুব সত্যি, তবে এইটাও বাস্তব সত্যি যে কোনো না কোনোভাবে কালিদির বদনাম করে আপাতত কিন্তু মিষ্টিদি আরও উপরে উঠতে চাইছে। কারণ মিষ্টিদি বুঝে গেছে যে আমি যতই আমার হোটেল চালাই না কেন, সেটার সাথে সাথে যদি আমি কন্ট্রোভার্সি না ছুড়ে দিই পাবলিকের কাছে, বিশেষ করে ফুড ব্লগারদের কাছে, তাহলে আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারবো না। আর দুজনেই চালাক, চালাক হলো মিষ্টিদি এইটুকু ভালো করে জানে যে আমি কোনো যেই টপিকটা তুললে পরে পাবলিক বেশি খাবে, তো এইটুকু মিষ্টিদি কিন্তু বোঝে, বুঝতে পারছো? আর সবাই কিন্তু ক্যামেরা এত ফ্রেন্ডলি হয় না যেটাকে যতটা কিনা মিষ্টিদি, কালিদি কিন্তু অতটা ক্যামেরার সামনে মানে অতটা ক্যামেরা ফ্রেন্ডলি না, পরে গিয়ে আস্তে আস্তে হয়েছে, করতে করতে হয়েছে। তাও দেখবে সব থেকে সুন্দর কথা বলতে পারে মিষ্টিদি, এটা ওনার একটা ভালো কোয়ালিটি, ওইটাকেই উনি ইউজ করছে, ওইটাকেই ব্যবহার করছে।
উনি বুঝে গেছেন যে আমার এই হোটেল তো আমি চালাবো, হোটেল অবশ্যই আমি উপরের দিকে যাব, কিন্তু তার সাথে সাথে পাবলিককে এটা খাওয়াতে হবে, গিলাতে হবে যে দিদি আমার সাথে বেইমানি করেছে। ওনার প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ফুড ব্লগার যখনই ওনার সামনে গিয়ে ক্যামেরা ধরছেন, একটা জিনিসই দেখানোর চেষ্টা করছে, সেটা হচ্ছে কোনো না কোনোভাবে কালিদি মিষ্টিদির সাথে বেইমানি করেছে। অনেক কথা আছে, বাসন মেজেছে, অবশ্যই দিদির হোটেলে কাজ করেছে, বাসন মেজেছে, খাবার দিয়েছে, রান্না করেছে, সমস্তটাই মিষ্টিদি করেছে, সেটা অস্বীকার করার মতো নয়। যেটা আমরা দেখেছি সেটা বাস্তব সত্যি। তবে এটাও তো সত্যি, মিষ্টিদি একদিন নিজে বলেছে যে আজকে ছোটবেলার থেকে আমার দিদি যদি আমাদের মাথার উপরে না থাকতো, দিদি যদি এই সংসারটাকে ধরে না রাখতো, দিদি যদি হোটেলে কাজ না করতো, তাহলে আমরা দুটো ঠিকমতো খেতেও পারতাম না। আজকে সেই কথাগুলো হঠাৎ করে ভুলে গেলে তো চলবে না। মান অভিমান রাগারাগি, আমি তোমাদের বলেছিলাম যে ওরা হয়তো বা ভাইরাল হওয়ার জন্য দুজনে একটা প্ল্যান করেছে যে এরকম একটা টপিক ছাড়বো, এমনিও তোর আলাদা দোকান করতে হবে, তো এরকম একটা আমরা ঝগড়াঝাটির একটা বিষয় দেখাবো যেটা কিনা পাবলিক খুব খাবে, বিশেষ করে ফুড ব্লগাররা প্রচুর খাবে। আমি এটা ভেবেছিলাম না, তবে আজকে কালিদির কান্নাটা দেখে আমার কোথাও না কোথাও মনে হয়েছে ওনার গলা ভারী হয়ে এসেছে। দেখো, সবাই মানুষের সাথে নিজের ইমোশনসটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে না, যেটা কিনা খুব কায়দা মেরে খুব সুন্দরভাবে মিষ্টিদি করতে পারছে, কালিদি কিন্তু সেটা করতে পারছে না। কারণ সবার না অ্যাটিটিউড বা ব্যবহার একরকম হয় না। কালিদি হচ্ছে কি বলতো একটু গম্ভীর টাইপের, একটু কি বলতো সবার মনে হয় অতিরিক্ত অহংকার। আমি তোমাদের আজকে একটা কথা বলি, আমরা যেমন দুই বোন, আমার দিদি আর আমি, তো সবাই আমার কাকা তো বলো, জেঠতো তো বলো, পিসতো তো বলো, যত দাদা ভাই বোন যারা আছে সবাই একটা কথাই বলে যে শিল্পী খুব মিশুকে, শিল্পী খুব ভালো, মানে আমার কথা। আর আমার দিদি নাকি অহংকার বেশি। বিশ্বাস করবে না, যারা আমার দিদিকে খুব কাছের থেকে দেখেছে তারা বলতে পারবে যে আমার দিদির মনটা কত বড়। আমার দিদি আমার থেকে শত গুণে ভালো, মন প্রাণ সমস্ত দিক দিয়ে। আমি নিজে স্বীকার করি সেটা, যে আমার দিদির মতো এত বড় মনের আমি হতে পারবো না, কিন্তু সেইটা সবাই কিন্তু বুঝতে পারে না। সবাই শুধু ওর এই যে একটু রুড রুড ভাব, মানে একটু কি বলতো একটু রিজার্ভ থাকে, তো ওকে সবাই ভাবে খুব অহংকার। সেই রকম এইখানেও কিন্তু ওদের এই কেসটাই হচ্ছে। মিষ্টিদি হচ্ছে প্রচুর মিশুকে, ব্লগারদের সাথে খুব সুন্দরভাবে মিশে কথা বলতে পারে, যেটা কিনা কালিদি অত সুন্দরভাবে পারে না। তাই বলে এইটা কখনোই মানুষকে শুধুমাত্র বাইরেটা দেখে কাউকে এইভাবে জাজ করা উচিত নয়। কালিদির মেয়েকে জাস্ট প্রত্যেকটা পাবলিক ছিঁড়ে খাওয়ার মতো পরিস্থিতি, এটা তো অন্যায় না। তারা দু বোনে ঝগড়া করছে, দু বোনে বুঝবে। আর সব থেকে বড় কথা, মিষ্টিদি দিনের পর দিন এমন কোনো ব্লগার নেই যারা যাচ্ছে তাদের কাছে এই কাহিনীটা তুলে না ধরছে যে দিদি আমাকে ঠকিয়েছে, দিদি আমার সাথে অন্যায় করেছে, এরকম একটা বিষয় কিন্তু প্রত্যেকটা ব্লগারের কাছে বলে যাচ্ছে।
তোমরা কতবার দেখেছো যে কালিদিকে মিষ্টিদি সম্পর্কে কোনো দুর্নাম করতে বা মিষ্টি কালিদিকে ঠকিয়েছে এই ধরনের কোনো কথা বলতে? না, কালিদি একটা কথাই বলে যে আমার সম্পর্কে যা যা বলা হচ্ছে তোমরা ভিতরের খবর কিছু জানো না, তোমরা যদি ভিতরের খবর জানতে তাহলে অবশ্যই এইভাবে জাজ করতে না। আমি এই ফ্যামিলির জন্য, এই সংসারের জন্য আমি কি কি করেছি সেটা আমি জানি আর আমার ভগবান জানে। আর আজকে হয়তো মিষ্টিদি সেটা অস্বীকার করতে পারে, বাট একটা সময় কিন্তু মিষ্টিদি এটা বারবার বলেছে যে হ্যাঁ, আমার দিদি না থাকলে আমরা হয়তো ভেসে যেতাম, আজকে দিদির জন্যই এই কাজগুলো করতে পারছি, আজকে হোটেলটা চালাতে পারছি। এখন তুমি যখন একটা আলাদা দোকান খুলেছো, যখন কালিদি তার মতো একটা বড় রেস্টুরেন্ট নিয়েছে, এখন তুমি সেটা সহ্য করতে পারছো না। পাবলিককে তুমি জাস্ট এটা বোঝানোর চেষ্টা করছো যে তোমার সাথে অন্যায় করা হচ্ছে, তোমাকে মাইনে কম দিয়েছে, কখনো বাসন মাজতে হয়েছে, কখনো রান্না করতে হয়েছে। হ্যাঁ, মিষ্টিদি সমস্তটা করেছে, একটা দিদির দোকানে যতটা করার দরকার করেছে, এই যে এত বছর ধরে করেছে। যদি ও কোনো রকম পারিশ্রমিক না পাবে তাহলে তার স্বামী, মিষ্টির স্বামী কি কালিদির দোকানে কাজ করতে দিত? তোমাদের এইটুকু জিনিস মাথায় ঢোকে না? তাহলে কিন্তু তার অনেক আগেই ঝগড়াঝাটি অশান্তি শুরু হয়ে যেত। এইটাও তো হতে পারে যে নিজের বোন ভালোবেসে করছে, আমার সাথে আছে, হ্যাঁ অন্য কেউ হয়তো পারিশ্রমিকটা একটু বেশি দিতে হতো, আমার বোন করছে তো, আমার বোন তো, আমি যেটুকু দিই এতেই সন্তুষ্ট, এটাও তো হতে পারে। আর আমরা নিজের লোকেদের কাছে অধিকার খাটাতে পারি, নিজের লোকেদের সঙ্গে সবটাই করতে পারি, যেটা কিনা আমরা বাইরের একটা কর্মচারীর সাথে করতে পারবো না। সেটাকেই হয়তো বা এখন মিষ্টি দি হাইলাইট করে দেখাচ্ছে। একটা নর্মাল বিষয় ছিল যেটা, সেটাকে হয়তো এখন শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য হাইলাইট করে দেখাচ্ছে। আর আমি বরাবর এখন দেখছি মিষ্টিদি প্রত্যেকটা ব্লগারের কাছে প্রত্যেকটা ভিডিওতে শুধু একটাই টপিক, আমার পাশে কেউ নেই, আমার টাকা পয়সা কেউ নেই, মানে আমার টাকা পয়সা কিছু নেই, আমি কিছু পাইনি, হ্যাঁ আমি অনেক পরিশ্রম করেছি, আমি এখনও করে যাব, যেটাকে সিম্পিতি নেওয়া বলে। আর এই কথাগুলো শুনে যেহেতু দেখেছে মিষ্টিদিকে কালিদির দোকানে কাজ করতে, প্রত্যেকটা মানুষ কি ভাবছে বলতো, সত্যিকারেরই হয়তোবা কালিদিই ভুল। না, ভিতরের খবর কিন্তু অনেক কিছু আছে, যেগুলো আমি অনেকটা খবর পেয়েছি। আমি তোমাদের কাছে আস্তে আস্তে, আমি ভিউজ হচ্ছে না আমার এই ভিডিওগুলোতে, কিন্তু কি বলতো তোমাদের সত্যটা জানা দরকার যে একটা মানুষকে দিনের পর দিন তার মেয়েকে ছিঁড়ে খাওয়া হচ্ছে, তাকে ছিঁড়ে খাওয়া হচ্ছে, সে একটা রেস্টুরেন্ট খুলেছে, সে শান্তিতে সেখানে কাজ করতে পারছে না। প্রত্যেকটা ব্লগারের গিয়ে একই প্রশ্ন, কেন তুমি মিষ্টিদির সাথে এরকমটা করলে, কেন মিষ্টিদিকে ঠকালে, মিষ্টিদিকে তুমি কেন বের করে দিলে তোমার দোকান থেকে? তোমরা কি সম্পূর্ণ বিষয় জানো? আজকে সম্পূর্ণ বিষয় না জেনে তোমরা এই ধরনের মন্তব্য কি করে করতে পারো? আমার মনে হয় আসল সত্যটা সামনে আসা উচিত। মিষ্টি যে দিনের পর দিন কালিদিকে ছোট দেখানোর চেষ্টা করছে, সেটা পাবলিকের সামনে আসা উচিত।
অবশ্যই সেটা পাবলিকের সামনে আসা উচিত। বর্তমানে মিষ্টিদির কোনো কাজ নেই, বর্তমানে একটাই কাজ, রেস্টুরেন্ট মানে আমার হোটেলটা চালাবো আর কোনোভাবে শুধু সিম্পিতি নেব, আর সেটাই নিচ্ছে। পরিশ্রম, বারবার একটা কথা বলা, আমি প্রচুর পরিশ্রম করি সকাল থেকে সেই রাত অবধি। আরে বাবা, তাও তোমাদের মাইনে আছে। সকাল থেকে রাত অবধি তুমি রান্না করছো, কাজ করছো, প্রচুর পরিমাণে তোমাদের মাইনে আছে। এই একই কাজ ঘরে থেকে তুমি বেশি পরিমাণে করছো, আমরা কম করছি, কিন্তু আমাদের কোনো মাইনে নেই। বিনা পারিশ্রমিকে মানে পয়সা ছাড়াই করছি। করতে হবে। আজকে তোমার আর্নিংয়ের পথ এইটা। যারা চাকরি করে তাদের কষ্ট হয় না, তাদের পরিশ্রম হয় না? অবশ্যই হয়। তাদের কিন্তু ওইখানে অফিসে গিয়ে বসে কেউ খাওয়ায় না বা বসিয়ে রাখে না, তারাও অফিসে গিয়ে পরিশ্রম করে, তবেই কিন্তু মাস শেষে একটা আর্নিং পায়। যারা কোম্পানিতে চাকরি করে তাদের তো আরও পরিশ্রম। কিন্তু না, মিষ্টিদি বারবার এটাকে হাইলাইট করছে, আমার পরিশ্রম অনেক হচ্ছে, আমার পাশে কেউ নেই, আমাকে ওই দোকান থেকে বের করে দেওয়া হয়েছে, আমি অনেক পরিশ্রম করেছি ওই দোকানের জন্য, ওই দোকান ভাইরাল হয়েছে আমার জন্য, মানে সমস্তটা যত কিছু সব মিষ্টিদি। তারপরেও মিষ্টিদির সাথে অন্যায় করা হয়েছে। তো এই জিনিসটাকে যখন হাইলাইট করে দেখানো হয়েছে, তো ভিতরের আসলে ঘটনাটা কী, রহস্যটা কী, সেগুলো অবশ্যই সবার জানা দরকার। আর আমি অনেক কটা ভিডিও দেখেছি, অনেক খবর পেয়েছি, কালিদির নিজের মুখের থেকে অনেক কথা শুনেছি যেগুলো কিনা ভাইরাল হচ্ছে না, কারণ মিষ্টিদি হচ্ছে এখন হট টপিক। হ্যাঁ, তো কালিদির ওই কথাগুলো খুব একটা ভাইরাল হচ্ছে না, যার জন্য এই ভিডিওটা করা। আস্তে আস্তে তোমাদের কাছে সমস্তটা তুলে দেবো। তো এখনকার মতো এইটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর ভিডিওগুলো আমি একটু ছোট্ট দেওয়ার চেষ্টা করছি তোমাদের সুবিধার জন্য। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।